সবাইকে Alapon Krishi farming YouTube চ্যানেলে স্বাগতম জানাচ্ছি এবং শুভকামনা জানিয়ে আজকে লাইভে শুরু করছি লাইভটা। আপনাদের ভালোবাসার একটা চ্যানেল alapon Krishi farming বিগত প্রায় দুই মাস থেকে কোনো ভিডিও আসলে বানাতে পারছি না, কোনো মানে ফার্মিংয়ের বিষয়ে আসলে কোনো কিছুই মনোযোগ সহকারে কিছু করতে পারছি না। শুধুমাত্র মেন্টালি একটু ডিপ্রেশনের কারণে। আপনারা যারা alapon Krishi farming YouTube চ্যানেলকে যারা ভালোবাসেন, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আমার বাবা, আমার জন্মদাতা পিতা, এই আগস্ট মাসের গত আট তারিখে উনি আমাদের মাঝে নেই, পৃথিবী ছেড়ে চলে গেছেন। যার কারণে নিয়মিত ভিডিও বানানো, লাইভে এসে একটু সময় দেওয়া, এই জিনিসগুলো আসলে হয়ে উঠেনি বেশ কয়েক দুই তিন মাস থেকে। তারপরেও আমি চেষ্টা করি যে আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করা। আজকে যেহেতু বাইশ তারিখ, গত মানে গত শুক্রবারের আগের শুক্রবার অর্থাৎ আট তারিখে উনি গত হয়েছেন, যার কারণে লাইভে এসে গুছিয়ে কথা বলার মতো মানসিকতা নেই বললেই চলে। তারপরেও চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি বিষয়টা। কারণটা হলো যে এমন একটা সময়ের মধ্য দিয়ে আমি সময়গুলো পার করছি যেখানে আসলে যে আমার নিয়মিত যে কাজগুলো আমি করতাম সেটা আসলে বিঘ্ন হচ্ছে। আমি ট্রেনিংগুলো করা করার যে ট্রেনিংগুলো হতো নিয়মিত সেটাও আপাতত কমে গেছে। তারপরে হলো ভিডিও বানানো থেকে শুরু করে সব কিছুই বলতে পারেন মানে স্তমিত হয়ে গেছে, সব থেমে গেছে মনে হচ্ছে। মনে হচ্ছে যে এটাকে আসলে রানিং করাটা কঠিন একটা কাজ হয়ে যাচ্ছে।
মানে কিভাবে আপনাদের সামনে বিষয়গুলো তুলে ধরবো সেটা বলার মতো আসলে আমার ভাষা নেই, শব্দ নেই। শুধুমাত্র এক বুক চাপা একটা কষ্ট, একটা বিরহ নিয়ে আসলে লাইফে আসা। শুধুমাত্র আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসছি আজকের এই লাইফে। আপনাদের কাছে শুধু দোয়া প্রার্থনা জানাই, শুধু দোয়া এবং প্রার্থনা জন্যই মূলত লাইফে আজকে আসা। আজকে কোনো ইনফরমেশন আপনাদেরকে দিব না, কোনো ফার্মিংয়ের বিষয় নিয়ে কথা বলবো না, যেহেতু মেন্টালি আমি অনেকটা ভেঙে পড়েছি। মানে তারপর চেষ্টা করছি যতটুকু রিকভারি করা যায়। জন্ম মৃত্যু সৃষ্টিকর্তার হাতেই থাকে, তো এটা স্বাভাবিক প্রক্রিয়া হলেও, স্বাভাবিক ঘটনা হলেও বাস্তবতাটাকে মেনে নেওয়া অনেক কঠিন একটা কাজ। এটা যাদের যে ফ্যামিলিতে বা যাদের আপনাদের যাদের মা বাবা বা নিজের আত্মীয় স্বজন আজকে পৃথিবীতে নেই, তারাই শুধু এটা অনুভব করতে পারবে খুব ভালোভাবে। তো এই মানসিকতাটা আসলে নেই, যার কারণে কথা বলার যে একটা আবেগ, কথা বলার যে একটা মুড, কথা বলার মনের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, এটা কিন্তু মানে হারিয়ে ফেলছি বলতে পারেন। হুম আসলে যখন লাইফটা আমি চিন্তা করলাম যে আপনাদের মাঝে আসবো, একটু কয়টা কথা বলবো, বাবার জন্য একটু দোয়া প্রার্থনা করব আপনাদের জন্য, আপনাদের কাছে দোয়া প্রার্থনা যেন আপনারা করেন সেটা কামনা করছি। তখনই আসলে মনের মধ্যে একটা খারাপ লাগা শুরু হয়। প্রতিনিয়তই মনে হয় যে আসলে পৃথিবীতে বাবা নামক একটা শব্দ, যে শব্দটা দিয়ে অনেক কিছু মিন করা যায়। বাবা বাবা শব্দটাই হচ্ছে যার কোনো প্রতিশব্দ নেই। বাবা শব্দের মাঝেই হচ্ছে সব কিছুই থাকে। ছোট থেকে বড় হলাম, পড়াশোনা করলাম, ফ্যামিলি থেকে সাপোর্ট দিল, দেওয়া হয়েছে, তিলে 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 আমাদেরকে তারা মানুষ করেছেন, পড়াশোনা করিয়েছেন, পড়াশোনা করে শেষ করে জব করলাম, বিয়ে শাদী হলো, আমার একটা ছোট্ট একটা বেবি আছে। তারপর আমি নিজেকে ধন্য মনে করি, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি উনি যেন স্বর্গবাসী হন, এবং আমি নিজেকে প্রাউড ফিল করি, ধন্য মনে করি যে হলো বাবা আমাকে তৈরি করে দিয়ে গেছেন এই পৃথিবীতে। ছোট থেকে বড় করেছেন, বিয়ে শাদী হলো, ছোট বেবি আছে, তো পরিপূর্ণ একটা ফ্যামিলি তিনি উপহার দিয়ে গেছেন। তার যে দায়িত্ব কর্তব্য সেটা তিনি পালন করে দিয়ে গেছেন। এটাকে শুধু রক্ষা করা, ধারণ করে সামনে এগোনোটাই আমি মনে করি এই। তারপরেও বাস্তবতা আসলে মেনে নেওয়াটা অনেক কঠিন একটা কাজ হয়ে যায়।
হয়তো বা লাইভটা বেশিক্ষণ আমি থাকবো না, সর্বোচ্চ কম একটা লাইভে আমি আজকে শেষ করে দিব। আমার বাবার জন্য আপনারা প্রার্থনা করবেন, দোয়া করবেন, বাবা যেন সুস্থ থাকে, ভালো থাকে, যেখানেই থাকুক বাবা, উনি যেন স্বর্গবাসী হয়। বাবার আত্মার জন্য, বিধি আত্মার জন্য আপনারা দোয়া করবেন। বৃষ্টি পড়তেছে, আমি একটু ভিতরে যাই। বিদ্যুৎ চলে গেছে। তো বাবার জন্য আপনারা একটু প্রার্থনা করবেন, দোয়া করবেন, উনি যেন বেহেশতবাসী হয় বা স্বর্গবাসী হয়। বাস্তবতা তো আসলে অনেক কঠিন, মেনে নেওয়াটাও কঠিন। প্রতিনিয়তই সেই ছোট ছোট ঘটনাগুলো মনে হয়, নিজের মাঝে একটা অস্থিরতা তৈরি হয় যে আসলে নিজেকে কতটুকু আরো ধৈর্য ধরে সামনে আগাতে পারি। তো আপনারা আমাদের জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন, আমরা যেন আমার ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন, প্রার্থনা করবেন। আপনাদের মাঝে যেভাবে আগে প্রতিনিয়ত এই ভিডিওগুলো বানাতাম আপনাদের জন্য, আপনাদের সেবায় আমি সবসময় নিয়োজিত। আপনারা জানেন যে হলো আমি হোয়াটসঅ্যাপে, ফোনে, মেসেঞ্জারে আমি কিন্তু কখনো কোনো কারো কাছ থেকে পেমেন্ট নেই না। আমি চেষ্টা করে যাই যে সেবাটা সর্বোচ্চ সর্বোচ্চ দেওয়ার জন্য এবং সঠিক চিকিৎসার মাধ্যমে। তো সেই জায়গা থেকে আপনাদের প্রতি আমার কামনা যে বাবার জন্য আপনারা দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আপনাদের আপনাদের জন্য, আপনাদের পরিবারের জন্যও আমি দোয়া করি, প্রার্থনা করি যেন প্রতি প্রত্যেকেই যেন আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং সুস্থ ধারা, সুস্থ চিন্তাধারার মাধ্যমে যেন আমরা যেন জীবনকে অতিবাহিত করতে পারি এবং প্রতি প্রত্যেকেই যেন আমরা যেন সার্বজনীন কল্যাণে যেন আমরা যেন নিয়োজিত হতে পারি। এই দুদিনে এই দুদিনের দুনিয়াতে আসলে কোনো কিছুই চিরস্থায়ী না। এই ক্ষণস্থায়ী জীবনে আমরা সার্বজনীন কল্যাণে যেন নিয়োজিত থাকতে পারি। আমরা দোয়া করি, প্রার্থনা করি, আমরা সকলেই একসাথে এক কাতারে থেকে আমাদের জীবন যাত্রাকে যেন মসৃণ করতে পারি। আপনাদের জন্য দোয়া করি, প্রার্থনা করি যেন আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি জানাই। তো আজকের লাইভটা এইটুকুই। আবারও পরিশেষে আজকের লাইভটা বেশিক্ষণ থাকবো না, আবারও পরিশেষে আপনারা দোয়া করবেন ফ্যামিলির জন্য। আপনাদের মাঝে আগে যেভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারতাম, সেই ধারাবাহিকতার জন্য খুব দ্রুত শুরু হয়, সেই জায়গা থেকে আমিও চেষ্টা করতেছি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তো আপনারা যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনারা আপনাদের পরিবারে যেন সুখ শান্তি বয়ে আনুক এই প্রার্থনা জানিয়ে আজকে এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি ডাক্তার স্বপন খালকো, alapon Krishi farming এর অ্যাডমিন, এবং আপনারা মোটামুটি যারা দেখছেন বা যারা আমার চ্যানেলটাকে দেখেন তারা আপনারা সবকিছুই জানেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।